শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:31। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে আজকে এখনও ফ্রেশ হওয়া হয়নি, মা আমাকে বসিয়ে দিল। বোনের স্নানও হয়ে গেছে, তো একটু মা রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ বোন আজকে বেরোবে, তো ওই জন্য মা হচ্ছে রান্না বসিয়েছে। তো কী কী রান্না করবে তোমাদের অবশ্যই দেখাবো। আর সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এখন সবজি আমান্নি করছে, তো রান্না বসাবে। তো মা কুয়াশটা একটু সামনে থেকে দেখাও তো কেমন হয় দেখতে। এই যে দেখো কুয়াশ,
কুয়াশ অনেকটা দেখতে যে চাল কুমড়োর মতো হয়।
হ্যাঁ এই যে,
আর এই যে এটা
হ্যাঁ এই যে দেখো কুয়াশটা দেখতে অ্যাকচুয়ালি এরকম হয়, আর খেতেও বেশ ভালো জানো তো। এটা মানে সব রকমভাবেই খাওয়া যায়, রসা করা যায়, আবার সব কিছুই করা যায়। তোমার কী করবা আজকে কুয়াশ দিয়ে?
কুয়াশ দিয়ে আলু দিয়ে রসা বানাবো,
ও কুয়াশ আলু রসা বানাবে। এদিকে তোমার হচ্ছে রান্নাও বসিয়ে দিয়েছে,
টমেটো চাটনি বসাবো,
টমেটো চাটনি করবে আজকে। আর ওইদিকে অন্ন বসিয়েছে। তো মা এখন রান্না করুক, তোমরা দেখতে থাকো।
মা রান্না করছিল, তো বোন দেখো স্নান করে চলে এসেছে। বোন বলছে মা আমি রান্না করব। তো এদিকে বোনও রান্না করছে, তো টমেটোর চাটনি বসিয়েছে। চাটনির মধ্যে মা চিনি দিয়ে দিল আর বোন নাড়াচাড়া করছে। ওইদিকে দেখো তোমার কুয়াশ আলু মায়ের প্রায় আমানি কমপ্লিট হয়ে গেছে। রান্নার আগে যদি আমানি করে রাখা যায় না, দেখবে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। তো বোন বলছে মা আমি এদিকে রান্না করি, তুমি এদিকে যতটুকু দরকার তুমি আমানি করে নাও। তো
চাটনি হয়ে গেছে, তো বোন এখন দেখো চাটনি তুলে নিচ্ছে। বোন চাটনিটা তুলে একটু দেখাস। এই যে দেখো বোন হাতা দিয়ে কড়াই থেকে এইভাবে চাটনি তুলে নিচ্ছে। আর ওইদিকে মায়ের সবজি আমানি করাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তো সেরকম বেশি কিছু রান্না করবে না, তো কোয়াশ আলু রসা করবে আর চাটনি, আর হচ্ছে তোমার চচ্চড়ি টাইপ সিম আলু ভাজা।
সিম আলু ভাজা,
তো এই এক মানে একদমই হালকা রান্না করবে। আর আজকে জানো চাটনিটা দেখতে এত সুন্দর হয়েছে,
চাটনিটা দেখতে একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে না, তোমরা বলবে কিন্তু। এদিকে দেখো একটু জিরে ফোড়ন দিয়ে সিম আলু ভাজা করবে। তো সিম আলুটা বোন ছেড়ে দিচ্ছে। এই সিম আলুটা না দেখবে ভাজা করে খেয়ে দেখো ভীষণ টেস্ট হয়। আর ওইদিকে দেখো কোয়াশ আর হচ্ছে আলু মা ওটাকে ভাপানোর জন্য কড়াইয়ে বসিয়ে দিয়েছে। মানে একটু সেদ্ধ করে নিলে না রান্নাটাও তাড়াতাড়ি হয়, খেতেও ভালো লাগে, তো সেই জন্য। তো এইদিকে রান্না হচ্ছিলো সিম আলু ভাজাটা, তো ওই জন্য মা ভাবলো যে তাহলে আর একটা কড়াই ওই সাইডে ভাপিয়ে নিই কোয়াশ আলুটা, তো সেই জন্য। এদিকে দেখো সব কিছু দেওয়ার পরে তোমার হচ্ছে বোন এখন নাড়াচাড়া করছে, হলুদ লবণ মা দিয়ে দিয়েছে। তো এটা একটু সেদ্ধ করার জন্য রেখে দেবে আর কি কিছুক্ষণের জন্য। তো আলু তারপরে সিমটা সেদ্ধ হয়ে এলে তারপরে এটাকে ভাজা ভাজা করে তুলে নেবে। এটাকে ভাজা চচ্চড়ি বলতে পারো, মানে সিম আলু চচ্চড়ি আর কি। তো সেই জন্য যে বোন ঢেকে দিল, দিয়ে এবার দেখো প্রায় হয়েই এসেছে। তো এই তেল একটু আমাদের কম মানে দিয়ে রান্না হয়, তো ওই জন্য কড়াই একটু লেগে যায়, তো সেই জন্য। তো দেখো মা এগুলো বাটিতে তুলে নিচ্ছে। আর তোমার কোয়াশ আলুটা মানে সেদ্ধ আরেকটু হবে, তো সেই জন্যই। তারপরে এদিকে দেখো মা কড়াইটাকে একটু ধুয়ে নিল, ধুয়ে বাবা বড়ি এনেছে, তো মা বড়িটাকে না আজকে শুকনো খোলাতেই না ভেজে নিচ্ছে। তারপরে ভেজে তুলে নিল, আর এর মধ্যে জিরে তেজপাতা অল্প শুকনো লঙ্কা দিল, দিয়ে এই যে কোয়াশ আলুটা ছেড়ে দিল আর কি। এই যে দেখো এবার ভালো করে নাড়াচাড়া করবে। তো এই কোয়াশটা খেতে বেশ ভালোও লাগে, আর জানো তো এই কোয়াশটা খাওয়াও ভালো, তো সেই জন্যই। মা আবার এদিকে দেখো হলুদ দিয়ে দিল আর পরিমাণ মতো লবণ দিয়ে দিল। আজকে না মা এই রান্নাটা নতুন করছে জানো তো, কারণ এই কোয়াশ আলু দিয়ে বড়ি মানে রান্না মা করেনি। মা পরে বলছে যে বেশ ভালোই তো লাগলো খেতে। তো দেখো এইদিকে তোমার জিরে ভেজে তুলে রেখেছিলো, জিরে ভাজার মানে গুঁড়ো, আর এইদিকে তোমার হচ্ছে আদা লঙ্কা, তো সব কিছু একসঙ্গে করে মশলাটা দিয়ে দিল। তারপরে আরেকটু হলুদ লাগতো, তো মা আরেকটু হলুদ আর একটু চিনি দিল। নিরামিষ রান্নাতে না একটু চিনি না দিলে না ভালো লাগে না, দেখবে মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশ টেস্টি হয়। তো মা মশলাটা দেওয়ার পরে একটু কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দিল। তারপর
দেখো আমার বোন এখন বেরিয়ে যাচ্ছে, বাবার সঙ্গে যাবেও। আর এদিকে বাবা বাজারও নিয়ে এসেছে। তো দেখো গাড়িতে ও বসলো, হাই কর। ও এখন বেরিয়ে গেল। আর এদিকে বাবা বাজার নিয়ে এসে তেল, চিড়ে ভাজা, বেগুন আর সিম। তো আর আমাদের সরস্বতী ঠাকুর জানো 3 দিন এখানেই থাকবে, তারপরে ঘরে নিয়ে যাওয়া হবে।
তো বাড়িতে আসলাম, তো এখন একটা ওষুধ খেতে হবে। তো ওষুধটা খেয়ে ওষুধটা খেয়ে নিলাম। তো এখন যাব স্নানে। তো স্নান টান করবো, কারণ না প্রায় একটা পার হয়ে গেছে, স্নান করতে অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্য এখন হচ্ছে স্নান করব। মা তেল দিয়ে দিবে আর কি। মা মাথায় কি এখন তেল দিয়ে দিবে?
হুম।
হ্যাঁ মা এখন মাথায় তেল দিয়ে দিবে।
বললাম কি মা বিছানায়
বসে থেকেই তেলটা দিয়ে দাও, তাহলে না ভালো হবে। কারণ মায়ের পায়ে ব্যথা তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে পায়ের মধ্যে একটু যন্ত্রণা করে। তো ওই জন্য মাকে বললাম যে তুমি তাহলে বসে বসে আমাকে একটু তেলটা দিয়ে দাও। তো কালকে শ্যাম্পু করেছিলাম, মানে সরস্বতী পুজোর জন্য, কালকে না পরশুদিন শ্যাম্পু করেছিলাম। তো ভাবলাম যে না তেলটা দিয়ে তারপরে স্নানে যাই, তো সেই জন্যই তেলটা দিয়ে নিই। আর আমি না মানে শ্যাম্পু করে বেশিক্ষণ থাকতে পারি না, জানো তো, চিন্তা ভাবনার মাথা তো মাথা
মাথা যন্ত্রণা করে।
তেল দেওয়ার পরে মাকে বললাম, মা আমাকে বিছানাতে একটু উঠিয়ে দাও, তুমি এখন তোমার কাজ আছে রান্নাঘরে, তুমি কাজ করো, আর আমি একটু শুয়ে থাকি, তারপরে স্নানে যাব আর কি। কারণ দেখো একটু রেস্ট না নিলে না হয় না। আর অনেকক্ষণ গাড়িতে বসেছিলাম, তো ওই জন্য বেশিক্ষণ বসে থাকলে না ভীষণ পায়ে একটু কষ্ট হয় জানো তো। তো সেই জন্যই আর কি এই যে দেখো মা আসার আগে গাড়ির সামনে এভাবে চলে এলাম, কারণ মা বিছানাতে উঠিয়ে দিতে অনেকটাই ভালো হয়। তো মাকে বলছি, মা আমার সামনে আসা হয়ে গেছে, তুমি এসো, এসে আমাকে বিছানাতে তুলে দাও। তো মা একটার পর একটা কাজ করে, কারণ দেখো মায়ের কাজ করতে না দেরি হয়ে যায়, কারণ পায়ে ব্যথা থাকে তো, আর ব্যথা নিয়ে দেখবে তাড়াতাড়ি কাজ করাও যায় না। তো কী করবে, কিছু তো করারও নেই। সারাটা দিন একটার পর একটা কাজ করে, আর এদিকে আমাকেও দেখতে হয়, বিছানাতে তুলে দিতে হয়, গাড়িতে বসাতে হয়, মানে অনেক কাজ আর কি। তো মা আমাকে বিছানাতে উঠিয়ে দিয়ে গাড়িটা সরিয়ে রাখবে। আর এদিকে দেখো পিটুনিয়া গাছে এখনও ফুল ফুটছে, আর ফুলের কালারটা এত সুন্দর, মানে আমার ভীষণই ভালো লাগছিলো কালারটা, একদম এটাকে বলে দুধে আলতা কালার। তো দেখো আর কয়েকটা কড়ি আছে, এগুলো না আর কি ফুটবে, তো ভীষণই ভালো লাগছিলো। তারপরে আমি স্নান করা কমপ্লিট হয়ে গেছে। স্নান করে তো আজকে দেখলাম সরস্বতী পুজোর দিনেই হলুদ জামাটা পরেছিলাম, তো বাইরে আছে, মাকে বললাম মা আজকে এই জামাটাই পরি, তো মা বলছে ঠিক আছে। আর আমার হলুদ কালার না ভীষণ ভালো লাগে জানো তো, তো সেই জন্য মা আমাকে ঠিকঠাক করে বসিয়ে দিচ্ছে। দুপুরবেলার মানে খাবার খাবো আর কি, সেই জন্য। তো চুলে তো চিরুনি করতে পারি না, শুয়ে থেকে তো চিরুনি করাও যায় না। তো মা বসে থেকে আমাকে চিরুনি করে দিয়ে চশমাটা দিয়ে দিল, চশমাটা পরে তারপরে বাহিরে যাব। সাজুগুজু আগেই কমপ্লিট করেছি, তো সেই জন্য মা বলছে আমি নিয়ে যাই, তাই আমি বললাম তুমি গিয়ে ভাত বাড়ো, আমি একাই যেতে পারবো। তো মা বলছে না চলো আমি নিয়ে গিয়ে তুমি একটু বসো, তারপরে ভাত বেড়ে তোমাকে দিচ্ছি। তাই আমি বললাম ঠিক আছে মা। তো এই যে বাইরে নিয়ে যাচ্ছে। আর জানো দুদিন থেকে, কালকে তো একটু বৃষ্টি হয়েছে তোমাদেরকে বললাম,
আজকেও দেখি আকাশটা মেঘলা মেঘলা, আজকে বৃষ্টি হয়নি কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন ছিল আর কি। আর এদিকে দেখো মা আমাকে তক্তা, জল, জলের গ্লাস এগুলো সব দিল, দিয়ে বলছে তুমি হাতটা ধুয়ে নাও মগে। তো আমি বললাম ঠিক আছে। তো জলের মগে আমি হাত ধুয়ে মা আমাকে এই যে ভাত দিয়ে দিল। আর তোমাদের ঝোলটা না পরে আর দেখাতে পারিনি, মানে সময় পাইনি। তো কোয়াশ আলু আর না ঝোলটা নামানোর আগে বড়ি দিয়েছিল, আগে দিলে না ভেঙে যায়, তো সেই জন্য। আর হচ্ছে সিম আলু চচ্চড়ি আমি আর মা খাচ্ছি, মানে খাওয়া দাওয়া করলাম। এইদিকে দেখো খাওয়া দাওয়ার পরে আমি একটু নড়াচড়া করি, কারণ দেখো হাঁটতে তো পারি না, একটু এইভাবে নড়াচড়া করলে না ভালো লাগে। তো সেই জন্য একবার এদিক একবার ওই দিক ঘোরাফেরা করছি। এদিকে মা বলছে বাবা তোমার ঠান্ডা লেগে যাবে, তুমি এই গেঞ্জিটা পরে নাও। তো মাকে বলছি ও মা পরতে হবে না, আমার ঠান্ডা লাগছে না। মা বলছে না, মানে এখন ঠান্ডা গরম ঠান্ডা গরম, কখন তোমার ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে গেলে আবার শরীর খারাপ হবে। তো দেখো মায়ের কথা তো শুনতেই হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো মা চা বসিয়েছে, তো আমরা এখন চা খাবো। তো আমার বোন দেখো টেবিল নিয়ে বসে পড়েছে।
আমি আর বোন চায়ের জন্য অপেক্ষা করছি। তো দেখো মা চা নিয়ে চলে এসেছে। আজকে 2 কাপ চা দেখতে পাচ্ছ না, আজকে না মা চা খাবে না। মা বলছে তোমরা দুই বোন খাও, আমার আজকে চা খেতে ইচ্ছে করছে না। তো এইদিকে আমার বোনের আমার প্রতি দেখো কত যত্ন, কত লক্ষ্য। ও দেখো চা গরম বেশি তো, মানে কেবলই নামিয়েছে। তো বোন আবার বাটির মধ্যে ঢেলে চা ঠান্ডা করে তারপরে কাপে ঢেলে নিল, নিয়ে তারপরে বলছে দিদি ভাই এখন নে চা। তো আমার বোন দেখো আমাকে কতটা ভালোবাসে, আমার বোন সত্যি খুবই ভালো। তো এদিকে দেখো চা আমাকে দিয়ে দিল। আমি বললাম বোন তোর চাও বাটির মধ্যে ঢেলে নে, তাহলে একটু ঠান্ডা হবে। তো বোনও চা ঢেলে নিল, নিয়ে একটু নাড়াচাড়া করে আবার কাপে ঢেলে নিল। আর এদিকে দেখো আমি চিড়ে ভাজাটা খাচ্ছি। সকালে তোমাদের দেখিয়েছিলাম বাবা আজকে চিড়ে ভাজা এনেছে। আজকে চিড়ে ভাজাটা না খুব সুন্দর ছিল, একদম মুচমুচে, বেশ ভালোও লাগছিল। তো বোন এদিকে ওই বাটিটার মধ্যে একটু হাত ধুয়ে তারপরে এদিকে দেখো ও বিস্কুট আর চিড়ে দিয়ে খাচ্ছে, আর আমি বিস্কিটটা নিইনি। আমার না বিস্কিট খেতে অত ভালো লাগে না, টোস্ট থাকলে তাও খাই, কিন্তু টোস্টটা দুদিন থেকে নেই ঘরে আর কি, বাড়ন্ত হয়ে গেছে। তো ওই জন্য কোনো ব্যাপার না, চা আর চিড়ে ভাজা দিয়েই সন্ধ্যাবেলার টিফিনটা সেরে নিব। সন্ধ্যাবেলা যদি একটু টিফিন না খাই না একদমই ভালো লাগে না, কারণ রাত্রে খেতে খেতে না অনেকটাই রাত্রি হয়ে যায়। তো দুই বোন একসঙ্গে খাওয়া দাওয়া করছি আর দুই বোন মিলে বেশ গল্প করছি। মা এই রান্নাঘরে ধরো কাজ আছে, এই দুপুরবেলা ভাত খেয়েছিলাম সেগুলো থালা বাসন না মা রেখে দেয়, যখন ভালো লাগে তখন সেই বাসনগুলো মাজে।
খাওয়া দাওয়া হয়ে গেল দেখলেই। তো খাওয়া দাওয়া করে একটু ভাবলাম নড়াচড়া করি, তো ভাবলাম একটু বারান্দায় যাই। তারপর ভাবলাম কি থাক যাবো না, বোন ঘরে একাই আছে, তো বোনকে আবার রেখে ও আমি গেলে ও একাই বসে থাকবে। দুই বোন একসাথে গেলে না ভালো হয়, ও ধরো আমার সাথে গল্প করে, আমিও গল্প করি, ভালো লাগে। একাই গিয়ে বসে থাকলে না মনে হয় কি মানে সেরকম ভালো লাগে না। তো কি করবো, কিছু তো করার নেই। আর তোমাদেরকে কালকে আমি একটা ভিডিওতে বলেছিলাম না, মানে সরস্বতী পিছনে যে ডেকোরেশন মালাগুলো যে ও মানে ওটা নিয়ে একটা তোমাদের কথা বলেছিলাম বলবো। তো ভাবলাম যে না, কেন জানি মনে হচ্ছে যে আজকেই তোমাদেরকে বলি। ভেবেছিলাম যে কিছুদিন পরে বলবো, তা ভাবলাম আজকেই বলে দিই, কারণ তোমরা তোমার পরিবার, আমি কি করেছি না করেছি সব কিছুই কিন্তু তোমাদের জানা প্রয়োজন আর কি। ওই মালাগুলো না জানো তো মানে সংসারের অভাবের জন্য কত কি না করতে হয়েছে নিজেদেরকে, কিন্তু তবু সেই মানে সুদিনটা ফিরে পেলাম না। জানি না আদৌ পাবো কি না, আর আসবেও কি না সেটাও। আর ছোটো থাকতে না মনে হতো কি ভালো জানো তো, যে আমাদের হয়তো কোনো দিন একদিন ভালো দিন আসবে, সেই দিনটা আমরা হাসি খেলি, চিন্তা কম হবে। মানে ছোটোবেলা আমার এই বুদ্ধিটা আমার ভেতরে আসতো, কিন্তু এখন যত দিন যাচ্ছে বাবা মায়ের শরীরের দিকে তাকিয়ে মানে নিজেদের মানসিকতা মানে মনের উপর দেখে মনে হয় কি যে আর হয়তো সেই সুখের দিন আর আসবে না। এখন যত দিন যাবে হয়তো কষ্ট দুঃখের দিনটাই আসবে আমাদের সামনে। তো জানি না ওপরে ভাগ্য মানে সব ভগবানই জানেন, আমরা তো আর কিছু জানি না সেটাই। তো কেন বললাম এই কথাটা, সংসারের জন্য আগে আমরা জানো তো ওই মালাগুলো গেঁথেছিলাম, ওই মালাগুলো গাঁথতাম, গেঁথে দোকানে দিতাম, মানে দশকর্মার দোকানেগুলো দিতাম, সেখান থেকে কিছু দিত আর কি তারা, না একদমই সামান্য কিছু, সেটাতে কিছু হয় না, কিন্তু প্রচণ্ড খাটনি ছিল কাজটাতে, মানে চোখের প্রেশার পড়তো, সূচ আর সুতো দিয়ে করতে হতো, মানে প্রচণ্ড চোখের প্রেশার পড়তো। আবার গরমের দিনে ফ্যান চালিয়ে করা যেত না, কারণ ওই যে ছোটো ছোটো সাদা সাদা ওগুলো না মানে ভারশোলা টাইপের আর কি, ওগুলো না ফ্যানের হাওয়া পেলে না একদম উড়ে মানে গোটা ঘর বাড়ি হয়ে যাবে। মানে এরকম একটা কোনো ডালি কিংবা কোনো গামলার মধ্যে নিয়ে তারপরে করতাম, কাগজগুলো উড়ে যেত, মানে একদম হালকা তো, তো ফ্যান বন্ধ করে করতে হতো। মানে জীবনে অনেক কিছু করেছি, মানে এই সংসারটাকে ভালো রাখার জন্য, মা বাবাকে ভালো রাখার জন্য, ফ্যামিলিটা যেন কোনো কষ্ট না আসে, কোনো দুঃখ না আসে, সেই জন্যই এগুলো করা আর কি। কিন্তু তবু আর সেদিন আর ফিরে পেলাম না। যাক, কষ্ট
দুঃখ চিন্তা করেও লাভ নেই, এই কাজটা আমি করেছি। তো ভাবলাম যে না তোমাদের ওই বলি যে এগুলো না, বাবা যেদিন নিয়ে আসে না, বাবাকে আনতে বলেছিলাম আমি যে বাবা একটু ডেকোরেশনের জন্য একটু কিছু নিয়ে এসো, তো বাবা আবার এটা নিয়েছে। তো তখন এই জিনিসটা দেখে না মানে কেন জানি মনের মধ্যে একটা অন্যরকমই দুঃখ এসে গেছে। আর তার মালাগুলো না দেখে তাকিয়ে না মনটা একটু ভার হয়ে গেছিলো যে একদিন আমরাই এটা করেছি, মানে নিজের হাতে আর কি, একদিন এটাই আমরা নিজের হাতে করে সংসারটা চালানোর জন্য করতে হয়েছে বাধ্য হয়ে। তো আজকে এই জিনিসটা নিয়ে আসছে, তো ওই জন্য সেই মানে বহুদিনের কথাটা সেটা মনে পড়ে গেছে, একটু মানে হালকা চোখ দিয়ে জলও বেরিয়ে এসেছিলো। তো যাক, কিছু করার নেই, ভাগ্যে যার যেটা আছে তাকে সেটা করতেই হবে, মানতেই হবে, তাই না? ভালো চাইলে, ভালো থাকতে চাইলে যে আমি পাবো সেটা না, কারণ আমার যতটুকুই ভাগ্যে লেখা আছে ততটুকুনি আমি আর কি পাবো, তো সেইটুকুনি। তো তোমাদেরকে মানে বলেছিলাম যে বলবো, তো সেটাই আজকে আর কি বললাম। তো এখন হচ্ছে একটু বসে থাকি, কারণ খাবার আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।